আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দেখাবো আপনাকে বহুরূপী একটি কালেকশন, যেটার নাম মান্নাত, যেটার নাম আপনার জান্নাত, যেটার নাম জারা কটন।
হ্যাঁ, দেখেন এগুলো তিনটা টাকা সেল দিচ্ছি।
বাজারে কিন্তু এই যে প্রোডাক্টটার বিভিন্ন নামে নামকরণ করা হয়েছে এই প্রোডাক্টটা। ভাই আপনার যেই নামে ইচ্ছা সেই নামে আপনি সেল করতে পারবেন।
এগুলো চব্বিশ চব্বিশ দিন আপনি।
আজকে দেখাবো আমরা আমাদের নিজস্ব প্রস্তুত একটি প্রোডাক্ট জারা কটন, মান্নাত কটন এবং ফাতেমা কটনের বিশেষ কিছু ডিজাইন।
আচ্ছা ঠিক আছে,
মাশাআল্লাহ দেখেন, প্রথম যে ডিজাইনটা দেখাবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ কালার থাকবে, সম্পূর্ণ একটি ডিজাইন থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
একটা দিলাম। এরপরে আপনি এই ডিজাইনটা দিচ্ছেন,
আমাদের যে কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ দেখেন তো, কাজের কোয়ালিটিটা খুবই চমৎকার একটি কাজের কোয়ালিটি থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুপাট্টাটা যে ডিজাইনটা দেখাই, আমাদের এই জামার মধ্যে অল ওভার বডিতে কিন্তু কাজ করা থাকবে এবং আমাদের দুপাট্টার সাইজ থাকবে সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ রেখে সুন্নতি নামার জন্য থাকবে। দেখেন তো ওনার সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই আপুরা আজকের ভিডিও থেকে আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে আগে আগে অর্ডারটা কনফার্ম করে দেওয়ার চেষ্টা করবেন মাশাআল্লাহ।
এখানে তো লোক নাই, এগুলো সব গেছে, হয়তো বুঝতে পারছেন, তাই জন্য আমি একা তো।
প্রত্যেকটা ডিজাইন দেখাবো, হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে কিন্তু অলরেডি রিস্টক চলে এসেছে, ঠিক আছে।
আচ্ছা আর এটা এটা এটা
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো। যা যে ডিজাইনটা আপুরা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনার চটজলদি স্ক্রিনশট অর্ডারটা কনফার্ম করুন। আর প্রত্যেকটা কাপড়ের সফটনেস মাশাআল্লাহ মাশাআল্লাহ এক কথাই অসাধারণ থাকবে, এক কথায় অসাধারণ থাকবে। প্রত্যেকটা কাপড়ের সফটনেস থাকবে খুবই চমৎকার, দুপাট্টাটা থাকবে মানানসই আকারে, ঠিক আছে।
এটা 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 পাতলা, এটা গ্যাপ, আপনি এক পিস দিচ্ছেন, এক পিস আছে।
সম্পূর্ণ একটি পাকা পাঁচ থেকে সুন্নতি নামার জন্য থাকবে। দেখেন তো ওনার ডিজাইনটা কতটা চমৎকার একটি ওড়না থাকবে, কতটা প্রিমিয়াম একটি ওড়না থাকবে, ঠিক আছে।
এটা তো দেখা যায় এইটাও পাতলা।
অবশ্যই অবশ্যই এত সুন্দর সুন্দর ওড়নাগুলো, এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion চেষ্টা করি আপনাদেরকে কিভাবে এই যে জারা কটনটা, এটা কিন্তু অরিজিনাল কোনো মানুষ এটাকে পাকিস্তানি মান্নাত কটন বলে সেল করে।
হ্যাঁ চারশো টাকা।
আর এই যে প্রোডাক্টটা আপনার পাকিস্তান থেকে, পাকিস্তানিদের একটা আপনার ভাইরাল একটি প্রোডাক্ট, এই ডিজাইনটা, এই কালেকশন কিন্তু আমরা হুবহু আমাদের দেশীয় পণ্য দ্বারা আমরা নিজেরা মাস্টার কপি করে কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি।
এটা বানা দেবো,
আলহামদুলিল্লাহ বাংলাদেশের মধ্যে কিন্তু এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু মানুষ অরিজিনাল পাকিস্তানি বলে পাইকারি মূল্যে অনেক অনেক চড়া মূল্যে সেল করছে। এগুলো কিন্তু আপনার এগারোশো টাকার অনেকটাই উপরে এগুলো কিন্তু মানুষ সেল করছে। আর এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু পাবেন আমাদের কাছে মাত্র এক হাজার টাকা করে। প্রাইসটা কিন্তু আজকে এই জন্যই বলে দিচ্ছি, কারণ এত সুন্দর সুন্দর কোয়ালিটি কালেকশনগুলো ভাই আমি চাই যে সবাই নিতে পারেন। এবং এত সুন্দর কালেকশন কিন্তু আপনি সর্বনিম্ন পাঁচ পিস প্রোডাক্ট গেলে কিন্তু হোলসেল রেটে আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন, কাপড়ের কাজের কোয়ালিটি এবং কারুকাজগুলো থাকবে এতটা চমৎকার। ভাই আপুরা আপনার যদি বাড়ির কাজ বা আপনি যদি গৃহিণী হয়ে থাকেন, যে বাড়ির কাজের পাশাপাশি আপনি উন্নত মানের মানে আপনার কিছু করতে চান, যেটা কি করলে আপনি সহজভাবে করতে পারেন, ভাই আপনি সহজে যদি কিছু করতে চান তাহলে হতে পারে আপনার জন্য আমাদের এই থ্রি পিসের ব্যবসাটা। কারণ থ্রি পিসের ব্যবসা করলে আপনার কিন্তু ঘরের বাইরে আপনার যেতে হবে না, মানুষ আপনার কাছে এসে আপনাদের আপনাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু নিবে মানুষ, ঠিক আছে। এই জন্য আপনার কিন্তু থ্রি পিসের ব্যবসাটা বর্তমান বর্তমান সবচেয়ে বেশি আপনার লাভজনক ব্যবসা এবং সবচেয়ে বেশি কষ্টহীন ব্যবসা হলো এই থ্রি পিসের ব্যবসাটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ ডিজাইনগুলো দেখেন এত চমৎকার চমৎকার লেভেলের কালেকশনগুলো, এত কোয়ালিটিফুল কালেকশন কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আপনারা আপনাদের সবার আস্থা, বিশ্বাস, ভালোবাসার বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে।
এটা কটা দিব? একটা
আলহামদুলিল্লাহ আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা যদি বলি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত আপনার ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে আমাদের শোরুমটা অবস্থিত।
এ কটা দিব?
আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন, আর যদি না আসতে পারেন ভাই কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আস্থা, বিশ্বাস এবং ভরসার সাথে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো নিতে পারবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধুমাত্র আপনারা সবাই আমাদের Bhuiyan Fashion আলহামদুলিল্লাহ এই যে ডিজাইনটা ভাই, প্যানেলে এত সুন্দর আপনার বোরিং এর কাজ করা এবং দুপাট্টাটা এত সুন্দর কাটওয়ার্কের কাজ করা যা বলার বাইরে। অবশ্যই অবশ্যই এত সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা বিশ্বাস ভালোবাসা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে আলহামদুলিল্লাহ। প্রত্যেকের ডিজাইনটা খুলে দেখাচ্ছি, অবশ্যই অবশ্যই যা যেটা যেটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট করে অর্ডার কনফার্ম করে নেবেন, ঠিক আছে। আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন ভাই, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল উভয়টা কিন্তু আপনারা আপনার সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপনারা এত সুন্দর কালেকশন কিন্তু সবার আগে আপনারাই পেতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ দুপাট্টার ডিজাইনটা দেখেন, এতটা সফট একটি ফেব্রিক্সের মধ্যে আমরা এই কাপড়টা তৈরি করেছি যা বলার বাইরে। খুবই সুন্দর কালেকশন থাকবে, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের সবার আস্থা বিশ্বাস ভালোবাসা বিশ্বস্ত মানে প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে আলহামদুলিল্লাহ। কালারটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর একটি ডিজাইন, এত সুন্দর কালার যা বলার বাইরে। দেখেন অবশ্যই অবশ্যই আপুরা যা যেটা যেটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চট জলদি স্ক্রিনশট করে অর্ডার কনফার্ম করবেন। যারা আসতে চাচ্ছেন আমাদের শোরুমে, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ভাই সাতটায় সাত দিনে খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা বেস্ট কি বাজেট, বেস্ট কি প্রাইস মধ্যে। অবশ্যই অবশ্যই মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালারফুল এবং কোয়ালিটিফুল কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ডিজাইনগুলো দেখেন, কাপড়ের প্রিন্টগুলো দেখেন এবং কাপড়ের কাজের কোয়ালিটি, শাইনিং, ফিনিশিং দেখেন, এক কথায় চমৎকার থাকবে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই আপনারা যদি আসতে পারেন সরাসরি আমাদের শোরুমে, আপনাদের সবার আসার আহ্বান রইল, ঠিক আছে। মাশাআল্লাহ দুপাট্টার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন করা আছে মাশাআল্লাহ। এত সুন্দর কালেকশন নিতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে। আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত আপনার ভুলতাগাঁও থেকে মাত্র সামান্য কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই। যদি আসতে পারেন সরাসরি চলে আসবেন, আর না আসতে পারলে ভাই কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু আস্থা বিশ্বাস ভরসার সাথে ক্যাশ অন ডেলিভারিতে এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।